যাত্রা ভাঙড় এলাকাতে, এটা কি অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ?
ওসব নিয়ে আমরা ভাবি না। মুশারফ হোসেন যাবেন কি মমতা ব্যানার্জি যাবেন কি অভিষেক ব্যানার্জি যাবেন, ওটা নিয়ে আমরা ভাবি না।
আচ্ছা, আরেকটা আছে, সেটা হচ্ছে যে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা খরচের কোনো হিসেব মিলছে না, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেছে বিজেপি, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা।
দেখুন, আমরা তো এটাই জানি,
গাড়ি নিয়ে তাদের চলে আসো।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্র সরকারকে আমাদের রাজ্যের যে যে বরাদ্দগুলো আসে সেই বিষয়গুলোতে নিয়ে টোটালটা ইউসি দিতে হয়। কিন্তু আমাদের রাজ্য সরকার মিটিং মিছিল সব করছে, প্রোটেস্ট করছে, আমরা বারবার বলছি আইনের দ্বারস্থ হন, আইনের দ্বারস্থ না হয় বাকি সবটা করছে। আর জানতে পারছি ক্যাগের রিপোর্টের পরে যে কিভাবে ঘাপলা হয়েছে, কিভাবে দুর্নীতি হচ্ছে। আর এখন শুনছি আবার ইউসি দেয়নি। ইউসি না দেওয়ার ফলে আজকে আমাদের অর্থনীতি মানে যে কিছু কিছু ক্ষেত্রে যে টাকা নাকি আটকে রেখেছে বলছে, যেগুলো কিছু আটকে রাখার কারণ হচ্ছে ইউসি না দেওয়ার জন্য। আশা করবো রাজ্য সরকার ইউসি দিয়ে দেবে, কোন জায়গায় কত টাকা খরচ করেছে তার ইউসি দিতে অসুবিধা কোথায়, দিয়ে দেবে, আমাদের প্রাপ্য আমরা পেয়ে যাবো। দেখুন, প্রশ্নপত্র আটকানোর জন্য অনেক প্রচেষ্টা করছি, তারপরেও ব্যর্থ হচ্ছে। নিশ্চিতভাবে যে প্রচেষ্টাতে কোনো গাফিলতি আছে, ফোন অ্যালাউ নয়, মানে এগুলো অ্যালাউ নয়, সে অ্যালাউ না হওয়ার পরেও কিভাবে ফোন নিয়ে ক্লাস মানে পরীক্ষার এক্সাম সেন্টারে ঢুকছে, প্রশ্ন থেকে যাচ্ছে। তাই তারা যারা দায়িত্বে আছে তারা হয় সহযোগিতা করছে, নাহলে ব্যর্থ হচ্ছে। এটাও তো হতে পারে। যেভাবে তাদের ডিএ বাকি আছে, ডাইরেক্ট তারা হয়তো রাগ মিটাতে পারছে না, এরকম ভাবে রাগ মিটিয়ে নিচ্ছে সরকারের বিরুদ্ধে। যদি এটাই হয় তাহলে আমরা চাইবো না যে সরকারি কর্মচারীরা এরকম ভাবে সরকারের সাথে কাজের অসহযোগিতা করুক। আমরা চাই ডিএটাও বুঝিয়ে দেওয়া, সাথে সাথে সরকারি কর্মচারী যারা আছেন তারা আরো কর্তব্য পরায়ণ হয়ে উঠুক। কিন্তু শিক্ষামন্ত্রীকে এই দায় দায় এড়িয়ে যেতে পারেন না, শিক্ষামন্ত্রীকে এই দায় নিতে হবে। আর যে পেপারসের কথা বলছেন তো, খরচ দেখাচ্ছে তো, পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে কিন্তু খরচ বেড়ে যাচ্ছে। যেটা হওয়া দরকার ছিল আমাদের যে বছরে পরীক্ষার্থী বাড়া দরকার, বাড়ার পরিবর্তে পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে। সেই নিয়ে রাজ্য সরকারের কোনো পলিসি নাই। বা যারা স্কুল ছুট হচ্ছে তাদেরকে স্কুলে ফিরিয়ে নিয়ে আসবে কি করে? উপরন্তু আমরা দেখছি যারা স্কুল ছুট তাদেরকে স্কুলে ফিরিয়ে নিয়ে আসার জন্য যারা মুখ্য ভূমিকা পালন করে সেই পার্শ্ব শিক্ষকদের সাম্মানিকটাও ঠিকঠাক দিচ্ছে না। ফলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে।
তিনি বলছেন যে আমি এক মাস ধরে কষ্টে আছি, বাঙালি সংখ্যালঘু একমাত্র মুখপাত্র, তৃণমূলের মুখপাত্র হিসেবে আর থাকছি না, সংখ্যালঘুদের তরফে চাপ আসছে, তাই আমি তৃণমূলে থাকতে পারছি না। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে ঠিক হয়নি, আমি সংখ্যালঘু বলেই কি আমার কথা শোনা হচ্ছে?
বিবেক দর্শন হচ্ছে, তাই উনি পদত্যাগ করেছেন।
হয়তো অনেকটা পরে তিনার বিবেকে দংশন হয়েছে, অনেক আগে দংশন দংশন হওয়া দরকার ছিল। কামাল সাহেব এতদিন পরে যে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভিতরে কি আছে আর প্রকাশ্যে কি আছে সেটা বুঝতে পারছে, ঠিক হাতির দাঁতের মতো। তৃণমূল কংগ্রেস যেটা দেখায় সেটা নয়, ভিতরে কি আছে সেটা বুঝতেই পারছে কামাল হোসেন সাহেব। কারণ আমরা দেখেছিলাম ইতিপূর্বে অ্যাসেম্বলি হাউসের মধ্যে ডক্টর হুমায়ুন কবির সাহেব একটা প্রশ্ন করেছিলেন যে সংখ্যালঘু মহিলাদের পাঁচশোর পরিবর্তে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া যায় না। তারপরে পরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের দ্বারা যেভাবে অবাঞ্ছিত মন্তব্য শিকার হতে হয়েছিলেন, তার কিছুদিনের মধ্যেই তাকে একটা তার নামে একটা কেস হয়ে গেল, এফআইআর হলো তার এগেনস্টে শুনলাম, আবার শুনলাম তার সিওডি পর্যন্ত তুলে নিয়েছিল, একটা কোশ্চেন করেছিল, একটা প্রস্তাব রেখেছিল সংখ্যালঘু মহিলাদেরকে এম্পাওয়ার করার জন্য, তার ভাষায় পাঁচশোর পরিবর্তে হাজার টাকা দেওয়ার জন্য। সেক্ষেত্রে যে বিচারিত রাজ্য সরকার করেছে, কামাল হোসেন সাহেব তখন বুঝতে পারেননি। রাজ্য সরকার এখন যে ক্ষমতায় আছে, দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশ বা রিপোর্টটাকে বড় বড় আকারে দেখাতো বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে এই সাচার কমিটির যে সুপারিশগুলো আছে বাস্তবায়ন করব, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে তোমাদের বিশাল ডেভেলপ হয়ে যাবে। আজকে আজকে প্রায় বারো থেকে সাড়ে তেরো বছর সরকারটা চলছে, সংখ্যালঘু সমাজ কি উপকৃত হচ্ছে? না নতুন শিক্ষা প্রতিষ্ঠান সে অর্থে পেয়েছে, না কর্মসংস্থান ঠিকঠাক হয়েছে। সরকারি চাকরিতে চার পার্সেন্ট ছিল, এখন এক বিলো ওয়ান পার্সেন্টে নেমেছে। সমস্ত ক্ষেত্রে সংখ্যালঘুরা বঞ্চিত আছে। তবে একটা সাথে বলবো, শুধুমাত্র এই রাজ্যে সংখ্যালঘুরা বঞ্চিত আছে এ ধরনের ব্যাপার নয়, সংখ্যাগুরু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষেরাই বঞ্চিত আছে এই সরকারের আমলে।